একদা ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কক্ষে বসে তার মাথা আঁচড়াচ্ছিলেন। হঠাৎ তার থেকে চিরুনিখানা নিচে পড়ে গেল। উঠবার কালে তিনি তার মুখ থেকে বলে উঠলেন, হে মাবুদ আল্লাহ, জানি না তুমি কবে যে জালিম ফিরাউনকে দুনিয়া থেকে তুলে নেবে। যদি সে এই দুনিয়া থেকে বিদায় হতে তাহলে কত মানুষ তার থেকে বেঁচে যেত। মানুষ জ্বালায় একেবারে অস্থির হয়ে পড়েছে। ঠিক একই সময় পাপিষ্ঠ ফেরাউন কক্ষর দিকে আসছিল। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কথাগুলো ফেরাউনের কানে গেল। সে কক্ষ প্রবেশ করে হযরত আসিয়াকে জিজ্ঞেস করল, হে আসিয়া, আমি তোমার কাছ থেকে এ কথা জিজ্ঞেস করছি, সত্য কথা বলো, মিথ্যা বলো না। তুমি মুসার খোদার উপর ঈমান এনেছ, আর সেই কারণে কি আমাকে এভাবে অভিশাপ দিচ্ছ? হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে বাদশাহ, হযরত মুসার খোদার উপরে কি আমি আজ ঈমান এনেছি? তার উপর আমি বিশ্বাস স্থাপন করেছি আজ থেকে প্রায় 40 বছর পূর্বে। উহা এতকাল ধরে গোপন রেখেছি বটে, তবে ঘটনাচক্রে যখন আজ তা প্রকাশ হলো তখন আমার আর কি করার আছে? হযরত আসিয়ার কথা শুনে ফেরাউন একটু নরম স্বরেই বলল, না আসিয়া, তুমি ওইসব বিশ্বাস ছেড়ে দাও, তুমি আমার কথা মানো, মুসার খোদাকে তুমি পরিত্যাগ করো, আমি তোমাকে একটা স্বর্ণের অট্টালিকা তৈরি করে দেব। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা তার জবাব দিলেন, আল্লাহ তাআলা আমার জন্য বেহেশতে ইয়াকুত ও জওহারের বালাখানা প্রস্তুত করে রেখেছেন। আমি তোমার স্বর্ণের অট্টালিকার জন্য আদৌ লালাহিত নয়। ফেরাউন বলল, আসিয়া, আমার কথা অবাধ্য হলে কিন্তু তোমাকে বিশাল শাস্তির সম্মুখীন হতে হবে। হযরত আসিয়া সেই কথার উত্তরে বললেন, তোমার যা খুশি করতে পারো, আমি কিছুতেই হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এর ধর্ম পরিত্যাগ করব না। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা এর এরূপ নির্ভীক তথা দৃঢ় অভিমত শ্রবণ করে ফেরাউন তার অনুচরদের আদেশ দিলেন, তোমরা আসিয়ার শরীর থেকে তার পোশাকাদি খুলে ফেলো, তাকে চিৎকারে শুইয়ে দিয়ে হাতে পায়ে এবং শরীরে অন্য স্থানে পেরাক মেরে দাও। বাধ্য হয়ে তার আদেশে তার সাথীরা সেভাবে কাজ করল। ভীষণ যন্ত্রণায় অস্থির হয়ে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আসমানের দিকে তাকিয়ে ফরিয়াদ করতে লাগলো এই বলে, হে মহান প্রতিপালক, তুমি সর্বজ্ঞ ও সর্বক্ষমতার অধিকারী। মুসার ধর্ম পরিত্যাগ করলে আমাকে স্বর্ণের প্রসাদ বানিয়ে দেবে। আমার সেই প্রসাদের প্রয়োজন নেই, তুমি আমাকে জালেম ফেরাউনের কবল থেকে তুমি আমাকে মুক্তি দাও। হযরত আসিয়া আল্লাহর দরবারে কেঁদে কেঁদে ফরিয়াদ করছিলেন। এমনি সময় ফেরাউন আবার সেখানে উপস্থিত হয়ে বলল, আসিয়া, তোমাকে আমি আবার বলছি, তুমি মুসার ধর্ম ত্যাগ করো, তাহলে তোমার শাস্তি প্রত্যাহার করে তোমাকে পূর্ব অবস্থায় ফিরিয়ে আনব। এই কথার উত্তরে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহর অবাধ্য ব্যক্তি, তুমি আমার স্বামী বিদায় আমার শরীরের উপর তোমার অধিকার আছে, কিন্তু আমার মন তো স্বাধীন, সেখানে তোমার কোনো অধিকার নেই। তুমি আমার যা খুশি তাই করতে পারো, কিন্তু আমি কিছুতেই হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্ম পরিত্যাগ ত্যাগ করতে পারবো না। ফেরাউন আর কোনো কথা না বলে সেখান থেকে চলে গেল। অল্পক্ষণ পরেই হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আকৃতি চেহারা বিশিষ্ট এক লোক সেখানে উপস্থিত হয়ে হযরত আসিয়াকে বললেন, হে আসিয়া, আল্লাহ তাআলা আপনার জন্য সাত আসমানের দরজা খুলে দিয়েছে। আসমানে ফেরেশতাগণ আপনার দিকে তাকিয়ে আপনার ইমানকে প্রত্যাখ্যান করেছে। এখন আপনার যা ইচ্ছা আল্লাহ পাকের দরবার থেকে চেয়ে নিন। তখন হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর দরবারে ফরিয়াদ জানালেন, হে আমার প্রতিপালক, আপনি আমার জন্য একটি মহল তৈরি করুন এবং আপনি আমাকে ফেরাউন তার অনুচরদের জুলুম থেকে রক্ষা করুন। ফেরাউন দেখল হযরত আসিয়া কোনো ক্রমে তার বশ্যতা স্বীকার করছে না। তখন তার অনুচরদেরকে বলল, একটি বিরাট ডেকচিতে তৈল পূর্ণ করো, উহা ভীষণভাবে উত্তপ্ত করো, তার মধ্যে আসিয়াকে নিক্ষেপ করো। এই পশুক নিষ্ঠুর নির্দেশ পেয়ে অনুচরণগণ ব্যবস্থা গ্রহণ শুরু করল। এই সময় আল্লাহ তাআলা হযরত আসিয়ার চক্ষু বাহিক্য পর্দা সরিয়ে অভ্যন্তরীণ পর্দা উন্মুক্ত করে দিলেন। তিনি দেখতে পেলেন বেহেশতে তার জন্য একটি মহল নির্ধারিত হয়ে আছে। এই দৃশ্য অবলোকনের তার কোনো কষ্টই অনুভব হলে না। তিনি শান্তিতে ওখানে তাকে তেলের ভিতরে দেওয়া হলো।
এরকমভাবে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পাপিষ্ঠ ফেরাউনের সৈন্যদলেরা তাকে জ্বলন্ত তেলের ভিতরে তাকে পুড়ে মেরে ফেলল। তো প্রিয় দর্শক, এই গঠন থেকে আমাদের শিক্ষা অর্জন করতে হবে, যতই বাধার সম্মুখীন হই না কেন কখনো ঈমান ছাড়তে হবে না। এক আল্লাহর উপর ঈমান সবসময় অটল উপর থাকতে হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন।